হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো অবস্থা গরমে, দেখেছো অবস্থা একদম পুরো মনে হচ্ছে আমি এখন স্নান করে এলাম। তো দেখো না, আমি এখন বসেছি রান্না করতে। তো সকাল দুপুরের একবারে রান্না করছি। আমার তো উনুনটা ভেঙে গেছিলো, তো আবার নতুন মাটি দিয়েছি উনুন বানানোর জন্য, এখনো শুকায়নি। তো দেখো কি কি রান্না করছি, আর সবটা দেখো আর সারাদিনের সঙ্গে থাকো। তো এই যে কড়াইতে মাছ ভাজা হচ্ছে, কটা মাছ তুলে রেখেছি, ওই মাছ দিয়ে আর বাঁধাকপি আলু সিদ্ধ করে রেখেছি। বাঁধাকপি আলু মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে কাঁঠালের দানা যে আটি বলি আমরা, বেগুন আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি হবে রসা রসা করে। আর এই যে আমি দেখো গ্যাসে রান্না করছি, আর ওইদিকে ওই যে আমার উনুনে মাটি দেওয়া হয়েছে, দেখো সব দিক দিয়ে সব কাদা লেগে গেছে, সব তোমার দাদা দিয়েছে ছুঁড়ে ছুঁড়ে, তো সব কাদা লেগে গেছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে মুছে। আর ওই মাটিটা শুকিয়ে গেলে এই যে বাঁশ রেখেছে এটা দিয়ে ওটা বাড়ি দিতে হবে, মানে এঁটে যাবে। তারপরে উনুন ওর মধ্যে থেকে মাটি কেটে কেটে উনুন বানাতে হবে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো রান্না করতে করতে হঠাৎ করে একটা ফোন এলো যে বললো বিডিও অফিস যেতে হবে একটা মিটিংয়ের জন্য। তো দেখো তাড়াহুড়ো করে মানে রান্নাটা সেরে কোনো রকমে চলে গেছিলাম। তো এইমাত্র বাড়ি এলাম, বাড়ি এসে দেখি দেখো কারেন্ট নেই। তো গরমে দেখো ঘেমে পুরো একাকার। আর ওদিকে আমার মেয়ে বসে রয়েছে, ও রাগ করছে কি অর্ডার দিছিল ওর বাবা নেয়নি, তো সেজন্য তোর জন্য নিয়ে এসেছে এই যে সিঙ্গাড়া আর দুটো পেয়ারা। তো দেখো ও কোনায় বসে বসে কাঁদছে, আর আমি এখনও ফ্রেশ হইনি, খাইনি, খুব খিদে পেয়েছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, চেঞ্জ করে তারপরে খাবো। খুব খিদে পেয়েছে, কষ্ট হচ্ছে। আর মুখের অবস্থা দেখো, দেখো সিঁদুর টিঁদুর সব কোথায় গেছে, কারেন্ট নেই, কষ্ট হচ্ছে খুব। তার মধ্যে মেয়ে কাঁদছে, দেখো মুখ দেখো কেমন করছে একটা পুতুল নিয়ে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা বলছি। তো এই যে ফ্রেশ হয়ে দেখো মুখ মুছে আস্তে আস্তে আবার যা তাই কারেন্ট তো নেই। আর এই যে ভাত নিয়ে এসেছি, তো এবার খাবো, খেয়ে নেবো। একটু কারেন্টটা থাকলে একটু ভালো লাগতো। আর ওদিকে মেয়ে বসে বসে দেখো জানলায় বসে বসে কাঁদছে। তো চলো খেয়ে নি। তো দেখো ফ্রেশ হয়ে এসেও মনে হচ্ছে না যে ফ্রেশ হয়েছি। দেখো এক্ষুনি বাড়ি আসলাম, কষ্ট হয়ে গেছে। ভাবলাম একটু ফ্যানের তলায় বসবো, তো তার কোনো উপায় নেই, কারেন্ট নেই। আর এদিকে ভাত নিয়ে এই যে এসেছি খাবো। আর ওদিকে আমার মেয়ে দেখো রাগ করে বসে আছে, যা নিয়ে এসেছি সেটাও খাচ্ছে না, ও বায়না করছে, তো সেটা তো হচ্ছে না। তো দেখো, তো চলো এই গরমের মধ্যে ভাতও খেতে ইচ্ছে হচ্ছে না, পুরো আবার দেখো না একেবারে ঘেমে একদম পুরো ভিজে যাচ্ছি।
তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। বাড়িতে তো কারেন্ট নেই, তো খেলাম খুব কষ্ট করে, কারেন্ট নেই। তারপর দেখো এই পুকুর ধারে এসে বসে আছি হাওয়ার জন্য। দেখো তো পুকুর ধারে এসে বসেছি, একটু হাওয়া লাগছে, ঠান্ডাও লাগছে। আর ওদিকে আমার শাশুড়িও বসে আছে ওই যে। তো আমাদের বাড়িতে কারেন্ট নেই সেই জন্য তো বসে একটু কিছুটা হাওয়া গায়ে লাগিয়ে নিই, তো তারপরে বাড়ি যাব। আর কারেন্ট ঠিক করার জন্য একজনকে ডাকা হয়েছে, সে এখন আসেনি, আসছে। তো দেখো বন্ধুরা, এই ফুল গাছগুলো আমি নিয়ে এসেছি, এগুলো বসাবো। এই ফুল গাছগুলো কি ফুল গাছ কে কে জানো তোমরা জানাবে আমাকে। এর মধ্যে এগুলোই থাক, আরগুলো অন্য জায়গায় বসাবো। তো এই এই টবটার মধ্যে এই কটা থাক, আর এই কটা অন্য জায়গায় বসিয়ে দিই। তো চলো থাক, এটার মধ্যে মাটিটা ভরে দিতে হবে।
বন্ধুরা দেখো আমরা সন্ধ্যের পরেই চলে এসেছি মৎস্যের এখানে। তো এখানে দেখো টেলিগস হচ্ছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছিলাম পাশেই একটা জায়গায় মচ্ছপে। তো দেখো সেখানে ঘুরলাম, হরিনাম দেখলাম, আর তোমাদেরকেও তো দেখালাম। তো খুব একটা বেশি দেখাতে পারিনি বলতে পারি, প্রচণ্ড ভিড়। তো ওখান থেকে কিছু জিনিস কিনে কেনা হয়েছে টুকিটাকি। এই যে এটা মগ, আর কান পরিষ্কার করা কাঠি, আর আমার মেয়ের চুম্বক, আর বাদাম, আর সাবান ক্যাচ, একটা সাজি, আর দুটো ঝুড়ি।
চুম্বক আর এদিকে বাদাম, সাজি, ঝুড়ি।
তো হরেক মাল দশ টাকা সব, কিন্তু বাদাম আর চুম্বকটা বাদে আরগুলো সব হরেক মাল। তো চলো বেশ ভালো লাগলো, একটু ঘুরে আসা হলো, হরিনাম শোনা হলো। আর কপালে দেখো তিলক দিয়েছি, মেয়ে দিয়েছিল, ধুয়ে ফেলেছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে, একটু ফ্রেশ হবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।